কাদের তরে লিখছ দাদা লিখছ কাদের তরে ভোর না হতেই আধারে নামে চাঁদের করে ঘরে চুষিকাঠি ছেড়েই যারা জুতোর বুরুষ ধরে তারা কি আর কেউ কখনো বই পত্তর পড়ে কাদের তরে লিখছ দাদা লিখছ কাদের তরে গাইতি সাবল কোদাল কাঁধে ফিরছে যারা ঘরে বুকের উপর সদাই যাদের বাখের ধাবা নড়ে তারা কি আর কেউ কখনো বই পত্তর পরে করছি মাথা হিঁট গো দাদা করছি মাথা হিঁট তোমার লেখার ওদের কি আর ভরবে কারো পেট তোমার কেতাব রাজবাড়িতেই পাঠিয়ে দিও ভেট মিলবে খেতাব মিলবে খাতির পারবে খ্যাতির রেট সত্যি ভীষণ জ্বালা দাদা সত্যি ভীষণ জ্বালা কথার মালা চায় না ওরা চায় না কথার মালা রূপকথার ওই রাজমহলে ঝুলছে ক্ষুধার তালা ওদের চোখে স্বপ্ন আঁকে পান্তা ভাতের থালা পাঁচতলাতে নয় নয়কো যারা গাছতলাতেই থাকে তোমার কলম তাদের ব্যথার একটু কি খোঁজ রাখে ডুবছে যারা জটিল জীবন চোরাপালির পাকে তাদের চোখের জলে কজন চালচিত্তির আঁকে কাদের তরে লিখছো দাদা লিখছ কাদের তরে ভোর না হতেই আধার নামে চাঁদের করে ঘরে